সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একটা পাটের কিন্তু দরদাম করতেছেন একজন পাট ব্যবসায়ী। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। দর্শক, তবে আজকে কিন্তু একটু বেশি আমদানি দেখতে পাচ্ছি। এখানে এক গাড়ি আছে, এটা এক গাড়ি, ওখানে আর একটা গাড়ি অলরেডি কিন্তু বিক্রি করে ফেলছে।
বাইর হবি তো মেলা কত দেবো এরকম
গায়ে একটু দোষ আছে পাটের।
কি দাম দেবো কত? কোন চৌত্রিশশো দাম হবে এটা মেম আছে বোট মাছ চৌত্রিশশো টাকা। বডি মান না থাকলে যে এরকম ছিল ভালো ছিল।
দর্শক অলরেডি কিন্তু চৌত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটু গায়ে দোষ, যার কারণে চৌত্রিশশো টাকা অলরেডি দাম কিন্তু বলে ফেলছে একচল্লিশ কেজিতে মনে এখানে। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক এখানে আরেকটি পাট বিক্রি করছে। ভাই পাট বিক্রি করছেন, কত করে বিক্রি করলেন?
সাড়ে ছয়শো।
ছত্রিশশো পঞ্চাশ। এটা নিজের বাড়িরই পাট শেষ না আছে আরো?
নিজের বাজার না শেষ।
দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু পাট বিক্রি করছে। এটাও গায়ে একটু দোষ আছে, দেখতে পাচ্ছেন একটু একটু সমস্যা, এই দেখতে পাচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে একচল্লিশ কেজিতে মন। বেশ কিছু মন বড় ভাই পাট নিয়ে আসছিল কিন্তু এক ভ্যান গাড়ি। ওই টাকার ওই একই পাট না?
ওটা আমারই একই বাজার।
দর্শক শুনতে পাইলেন এই পাটও তারই এক গাড়ি, আর ওই এক গাড়ি, দুই গাড়ি কিন্তু পাট নিয়ে আসছে। মোটামুটি এই পাটটা কিন্তু অন্য বাজারে যদি হইতো সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশি হইতো আমার জানা মতে। তবে এখানে একটু কম বাজার চলে আসলে আমদানি খুব কম, আর ব্যবসায়িকরা খুব একটা বেশি থাকে না, কম থাকে, দিয়ে দু একজন ব্যবসায়িক থাকে যারা নিজেরাই কেনে আর কি, যার কারণে কিন্তু অনেকটাই দাম একটু কমে পায় তারা। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটিটা কিন্তু গত জুনাইল বাজার যেটা গিয়েছিল সেটা হিসাবে অনুপাতে কিন্তু সাতশো পঞ্চাশ মানে সাঁত্রিশশো পঞ্চাশ টাকা, সাঁত্রিশশো টাকা হান্ড্রেড পার্সেন্ট এটা হবে কিন্তু। আর অন্য অন্য জায়গাতে আসলে এর থেকে বেশি বাজার চলতেছে, চার হাজার টাকা উনচল্লিশশো টাকা বাজার চলতেছে। তবে এখানে সর্বোচ্চ কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা আজকে বেচা কেনা হইলো এইমাত্র। দর্শকে দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকাও বোধহয় পাট নিয়ে আসছে এই গাড়িতে। কাকা কি পাট নিয়ে আসছেন? কত করে বিক্রি করছেন? পঁয়ত্রিশশো না? দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা কিন্তু এই পাটটা বিক্রি করছে। পাটের একটু কোয়ালিটি খারাপ কাকা না? এগুলো বিক্রি করছেন সব বাড়ির না?
আছে কি আর না শেষ এবছরে?
না, আছে আরো।
আর কত মনে আছে?
এই দুই চার মন হয়ে গেল।
অল্প কিছু আছে আর কি। দর্শক শুনতে পাইলেন কিন্তু আর অল্প কিছু পাট আছে। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু এটা মিডিয়াম কোয়ালিটির পাট, একেবারে খারাপও না কিন্তু। দেখতে পাচ্ছেন আসলে এই বাজারটা একটু নিম, বাজারটা একটু দুর্বল যায়, যার কারণে কিন্তু আসলে চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। একজন ব্যবসায়িক, আজকে কিন্তু অন্য কোনো ব্যবসায়িক নাই, আরেকজন আসে এই পাশে আরেকজন বসে, তবে সে কিন্তু নাই, একা একজন ক্রয় করতেছে, যার কারণে কিন্তু একটু ভালো বাজার পায়নি। দেখতে পাচ্ছেন অলরেডি ওরা বাজারে কিন্তু একজনই ব্যবসায়ী।